Bibliophile সবগুলো বই নিয়ে একটা ভিডিও করেছি, এটা সেকেন্ড পার্ট বলা যেতে পারে। যেই বইগুলো মিস গিয়েছে বা যেই বইগুলো নতুন এসেছে তার মধ্যে একটা হচ্ছে এই বইটা, খালেদ নকিবের অনুবাদে করা সোফিয়া হান্নায়ের লেখা সাইলেন্ট নাইট, আগাথা ক্রিস্টির এরকুল পোয়ারোয়ের একটা এক্সটেনশন বলতে পারেন। ডেফিনেটলি এটাও অনুমোদন না, Bibliophile মানেই অনুমোদিত অনুবাদ। এটার মূল্য 450 টাকা, তারপর 25% ছাড়ে পেয়ে যাচ্ছেন। ও ভালো কথা, আর একটা দিন মাত্র আছে বইমেলার, সো কালকেই গ্র্যাব করে ফেলুন আপনার পছন্দের বইটি। আরেকটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে আর্টিমিস ফাউলের যে সিরিজটা, সেটার 1 এবং 2 নাম্বার বই পাবেন এবং 6 নাম্বার এই বইটা মেলাতে নতুন এসেছে এবারেই। এছাড়া 3-4 জুলাই অগস্টের মধ্যে পেয়ে যাবেন, 7 নিয়েও কাজ চলছে। তো ওভারঅল আর্টিমিস ফাউল যারা পড়েছেন, ইয়াং অ্যাডাল্টের জন্য এই বইটা একটা বেস্ট রেকমেন্ডেড বই বলা যেতে পারে। এটা হচ্ছে 2 নাম্বার বইটা, অনুবাদ করেছেন ফুয়াদ ভাই। ওয়েন কোলফারের এই সিরিজটা আমার কাছে অসাধারণ লাগে। এটা আপনি ইয়াং অ্যাডাল্ট বলেন বা বড়দের জন্য বলেন, সবাই এটা পছন্দ করে কম বেশি। আর এটা হচ্ছে সিরিজের প্রথম বইটা, Artemis Fowl and the Arctic Incidents. আর এইটাও ডেফিনেটলি আপনার কাছে ভালো লাগবে। মানে এই সিরিজের সবগুলো বই খুবই পছন্দের এবং খুবই ভালো লাগার বই আসলে। চাইলে স্ট্যান্ড অ্যালোন হিসেবে পড়তে পারেন, অথবা হচ্ছে 1, 2, 6 তো আছেই বই মেলাতে, 3, 4ও জুলাই অগস্টের দিকে চলে আসবে ইনশাল্লাহ। আর এইটা হচ্ছে কাইন্ড অফ ক্যারেক্টার ইন্ট্রোডাকশন বলতে পারেন, ছোট গল্প সমগ্র বলতে পারেন। এইটাও স্ট্যান্ড অ্যালোন হিসেবে পড়তে পারেন, অথবা হচ্ছে বইটার সাথেও পড়তে পারেন। ক্যারেক্টারগুলো বোঝার জন্য এই বইটা রেকমেন্ডেড। এটা পড়লে আপনি সিরিজটা খুব ভালোভাবে অনুধাবন করতে পারবেন। মিথোলজির ভারী ভারী বই বা আদি থেকে অন্তর ওই বইগুলোর জন্য পরিচিত SM Niaz মাওলা ভাইয়ের আরেকটা নতুন বই এবার বইমেলায় চলে এসেছে Bibliophile থেকে, দেখতেই পাচ্ছেন, ব্যথার রাজ্যে আনন্দের খোঁজে। এই বইটা মেইনলি নিয়াজ ভাইকে চেনার জন্য পড়তে পারেন। আরেক নিয়াজ ভাইয়ের মানে নিয়াজ মেহেদি ভাইয়ের অতএব ভূত সত্য নামে এই বইটাও চলে এসেছে এবারের বইমেলাতে। ডেফিনেটলি Bibliophile প্রকাশনীতে আসলে এটাও একবার করে দেখে যাবেন। সবগুলো বই নিয়েই অল্প অল্প করে বলছি, আসলে পুরোটা একসাথে কম্পাইল করার আমার ইচ্ছা এসেছে। তৌফির হাসানুর রাকিবের লেখা the magician, supernatural thriller বা আরবান ফ্যান্টাসির উপরে লেখা এই বইটি পেয়ে যাবেন 611-12 নম্বর স্টলে। যারা লেখকের আদিব্যাধি বা প্যারাগন পড়েছেন তারা তো অবশ্যই জানেন লেখকের লেখার কোয়ালিটিটা কীরকম। এছাড়া এই বইটিতে বেশ কিছু ইলাস্ট্রেশনও রয়েছে, প্রিন্টের কোয়ালিটিও যথেষ্ট ভালো, স্পষ্ট এবং লেখার সাইজগুলো যথেষ্ট আরামদায়ক। নীল কালারের এই বইটি দ্রুত পকেটে পুরে নিন।
অবশেষে Bibliophile প্রকাশনীতে আজকে একটা নতুন বই চলে আসছে, আগাথা ক্রিস্টি সমগ্র 15। তো বরাবরের মতো এটাতে দুইটা উপন্যাস আর হচ্ছে কিছু ছোট গল্প রয়ে গেছে, আফটার the funeral আর হচ্ছে why didn't they ask Evans. After the funeral হচ্ছে অনুবাদ করেছেন উচ্ছ্বাস তৌসিফ, আর why didn't they ask Evans এটা অনুবাদ করেছেন সাবেকুন নাহার রিয়া। এছাড়া হচ্ছে এখানে three blind mice and other stories, এটার আন্ডারে অনেকগুলো ছোট ছোট গল্প আছে। তো এই হচ্ছে আগাথা ক্রিস্টি 15।
এইবারে বইমেলায় চলে আসলো। আচ্ছা, আগাথা ক্রিস্টির আরো একটা বই, 17 নম্বর বই চলে আসছে Bibliophile প্রকাশনীতে, দেখতে পাচ্ছেন। আমরা নর্মালি আগাথা ক্রিস্টির নাম শুনলে যেই গল্পটা সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে and then there are none. এইটা এই বইতে আছে 17 নম্বর খণ্ডে। এটা অনুবাদ করেছেন খালেদ খান। এছাড়া আছে হচ্ছে হিকরি ডিকরি ডক, এটা অনুবাদ করেছেন সোহানা রহমান। আর এখানে 15টা ছোট গল্প একসাথে করে নিয়ে the golden ball and other stories এর মধ্যে আনা হয়েছে। তো এই হচ্ছে 17 নম্বর বই। 16 নম্বর বই খুব দ্রুত চলে আসবে এবং 16 নম্বর বই চলে আসলেই 14, 15, 16, 17 মিলে একটা সুন্দর সেট হয়ে যাবে। অবশেষে Bibliophile প্রকাশনীতে বিবলিওফাইলের 100তম বই এবং এবারের বইমেলায় আগাথার সবচেয়ে মানে লেটেস্ট বই যেটা 16 নম্বর বই চলে আসছে এবং 16 নম্বর বই দিয়েই আগাথা ক্রিস্টির যে চতুর্থ খণ্ড 14, 15, 16, 17 এটা কমপ্লিট হইল। এছাড়া বাকি বইগুলো ধীরে সুস্থে এবছরের সারা বছর জুড়ে আসবে, সামনের বইমেলাতেও আসবে। যদি একটু দেখিয়ে দেই, মূল্য বরাবরের মতোই 740 রাখা হয়েছে। উপন্যাস আছে দুটো, মার্ডার is easy এটা লিখেছে, এটা অনুবাদ করেছেন আশিক মেহেদী এবং ফুয়াদ আল ফিদা ভাই। Death come as the end এটা অনুবাদ করেছেন ফুয়াদ ভাই। এবং এটার the underdog and other stories, এটার আন্ডারে একটা উপন্যাসিকা দি আন্ডারডগ এবং 8টা ছোট গল্প আছে। তো এর মধ্য দিয়েই মোটামুটি 1 থেকে 17 পর্যন্ত আগাথা ক্রিস্টির যতগুলো বই চলে এসেছে। টোটাল কয়টা আসবে ভাই? 27টা, 26টা, টোটাল 26টা খণ্ড হবে। ধীরে ধীরে সবগুলো সুন্দর করে খণ্ড কমপ্লিট হয়ে গেলে এরপরে সিরিয়াল করে কালেক্টর এডিশন আনার প্ল্যান আছে। এই হচ্ছে আগাথা ক্রিস্টির 1 থেকে 17 পর্যন্ত বইমেলায় অ্যাভেলেবল বইগুলো। বিবলিওফাইলের আজকের যে বইটা আসছে সেটা হচ্ছে ডরোথি এল সেয়ার্সের লর্ড পিটার উইমজি সিরিজ। আমরা হচ্ছে রহস্যের রানী বলতে প্রথমত নাম আসে আগাথা ক্রিস্টির, সেকেন্ডে যেই রাইটারের নাম আসে তিনি হচ্ছেন ডরোথি এল সেয়ার্স। তার সমগ্র বইয়ের মানে মেইনলি লর্ড পিটার উইমজি সিরিজের অনুমোদিত অনুবাদ আনছেন খালেদ নকিব ভাই। তারই প্রথম বইটা আজকে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। যদি একটু দেখিয়ে দেই ভেতরের লেখাগুলো, প্রিন্টের কোয়ালিটি বিবলিওফাইলে সবসময় ভালো হয়। প্রাইসটা যদি একটু দেখি 650 টাকা। আর হচ্ছে ব্লার্বের ছবিটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে। তো বইটা পেয়ে যাবেন হচ্ছে 611-12 নম্বর স্টলে বিবলিওফাইলে।
জুলিয়ান ভাইয়ের সম্পাদিত বিবলিও সংকলনের মধ্য দিয়ে Bibliophile প্রকাশনীর প্রকাশিতব্য সবগুলো বই আজকে কমপ্লিট হইল। তো এই সংকলন, এর আগে তো বিবলিওফাইলের তিনটা সেপারেট সংকলন ছিল, এবার শুধুমাত্র একটা বিবলিও সংকলন বের করা হয়েছে।
500 দিবেন না, আমাকে দিতে হবে।
ফ্ল্যাপের ছবিটা দেখিয়ে দিলাম, একটু পজ করে দেখে নেবেন। আর যদি সূচিপত্রটা একটু দেখি, এই হচ্ছে সূচিপত্র। এরকম ফার্দার আপডেট পেতে চোখ রাখুন the brown story teller Facebook পেজে।